আসানসোলে দোকান ভেঙে মোবাইল চুরির ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুরুলিয়া সদর থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম মিঠুন চক্রবর্তী। একটি ব্যাগে ধৃতের কাছ থেকে বিয়াল্লিশটি মোবাইল পাওয়া গিয়েছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, বুধবার রাতে পুরুলিয়া শহরের দশের বাঁধ মোড় এলাকায় ওই ব্যক্তিকে ব্যাগ হাতে সন্দেহজনকভাবে ঘুরতে দেখা যায়। সেই সময় পুরুলিয়া সদর থানার রাত্রে টহলদারি দল তাকে জিজ্ঞাসাবাদ করে। তার সঙ্গে থাকা ব্যাগে প্যাকেট সহ প্রচুর মোবাইল ফোন দেখতে পাওয়া যায়। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ধৃত ও নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত হবে। এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে বলে মনে করছে পুলিশ।
আমরা কাল রাত্রি একটা গোপন সূত্রে খবর পাই যে দশের বাঁধ এরিয়াতে একজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে। আমাদের নাইট আরটি মোবাইল তখন তাকে ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করার পর যখন তার কাছ থেকে আমরা যে ব্যাগ পাই, সেই ব্যাগটা চেক করা হয়, সেখানে কিছু মোবাইলের বক্স পাওয়া যায় মোবাইল সমেত। তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন সে অসংলগ্ন অ্যান্সার দিতে থাকে, কোনো মানে লজিক্যাল এর যে মোবাইলগুলো যে প্রসেস করছে তার কোনো ফেভারে লজিক্যাল কোনো কথা বলতে পারে না। তারপর ওকে নিয়ে এসে আমরা যখন ইন্টারোগেশন শুরু করি, ইন্টারোগেশন আমরা জানতে পারি আসানসোলের এক দোকান থেকে এগুলো চুরি করা হয়েছে। আমরা এই মিঠুন চক্রবর্তী বলে যে ব্যক্তি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। আমরা সাত দিনের পিসি পেয়েছি, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, মোট কতগুলো মোবাইল ছিল?
এখনও পর্যন্ত আমরা ফর্টি টু মোবাইল রিকভারি করেছি ওর কাছ থেকে এবং আমরা জানতে পারছি আরও কিছু মোবাইল হয়তো ওরা চুরি করেছে ওখান থেকে, সেগুলো আর কেউ ছিল বা আর মোবাইলগুলো কোথায় গেল সেগুলো নিয়ে আমরা খোঁজখবর করছি।
এটা কি মনে হচ্ছে আন্তরাজ্যের কোনো যোগ রয়েছে?
না না, এরকম কোনো কিছু এখন আমরা পাইনি। আমরা এখন।
Bureau report, Bengal views.